Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা এসে গেছি দক্ষিণ 24 পরগনার একটা বিখ্যাত nursery তে। এই nursery র কি নাম আছে, nursery ওনারের ফোন নাম্বারটা কি আছে বা কিভাবে আসবেন, এগুলো আমাদের সবই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে বিস্তারিতভাবে। এবং ফোন নাম্বার রেনবো কালারের চলতে থাকবে, শুরুর দিকে থাকতে পারে, মাঝে থাকতে পারে, শেষের দিকে থাকতে পারে। আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলেই আপনারা এই nursery র ফোন নাম্বার পেয়ে যাবেন। আর ঠিকানা তো আমরা ওনার যিনি আছেন ওনার থেকে জেনে দিয়ে দিচ্ছি। এই nursery তে মূলত ফল গাছের ওপরে করা আছে এই nursery টি। এবং এই nursery তে প্রথমে আমরা যে সাইট্রাসের পার্টটা তৈরি করছি, তারপরে যদি সম্ভব হয় আমের একটা পার্ট আপনাদের জন্য তুলে ধরবো এই nursery. তো প্রথমে আমরা সাইট্রাসের পার্টটা তৈরি করছি, মনোযোগ সহকারে দেখুন। ড্রাম সেটিং গাছ, পদ্মের যে গামলা, কালো যে গামলাগুলো হয় সেই গামলা সেটিং গাছ আছে। এক চান্সেই নিয়ে গেলে মনে হবে মাদার গাছ। তো সবে মিলিয়ে কিছু গাছে তো গুটি সেট হয়ে গেছে, কিছু গাছে ফুল এসছে, কিছু গাছ এমনও আছে যেতে এইবারে এখনো পর্যন্ত ফুল আসেনি। তো সবে মিলিয়ে বেশি দেরি করবো না, আপনাদেরকে nursery ওনারকে ক্যামেরার সামনে নিয়ে আসি, আমি ক্যামেরার পেছনে চলে যাই এবং এই গাছগুলো সম্পর্কে ওনাকে জিজ্ঞেস করি। ওনার গাছ, ওনার বাগান, উনি ভালো বলতে পারবেন এগুলোর ভ্যারাইটি কি আছে, কি যত্ন আত্তি করেন, কি ওষুধপালা দেন, এগুলো ওনার থেকেই জেনে নেব। নমস্কার দাদা। তো যেটা বলার সেটা হচ্ছে ঠিকানা বা ফোন নাম্বার ইত্যাদি আপনার থেকে কিছুক্ষণ বাদে আমরা জেনে নিচ্ছি ভিডিও চলাকালীন।
হ্যাঁ নমস্কার।
আমাদের আজকে কি দেখাচ্ছেন সেটা যদি একটু বলেন।
আজকে দেখাবো ডাম সেট, মানে একদম সেটিং গাছ, মানে যে নিয়ে যাবে একদম রেডি করা গাছ, রেডি গাছ বলা যেতে পারে।
হুম, আচ্ছা
সেই রেডি গাছগুলো আজকে দেখাবো।
ঠিক আছে।
রেডি গাছের ভ্যারাইটিগুলো আমার কাছে আছে, যেমন বলে দিই আগে।
হুম
নিউ সেলার কাটল গোল্ড ফুলে, পাকিস্তানি কমলা, থাই টু কমলা আছে, ব্লাড মালটা আছে, সুইট ম্যান্ডারিন আছে, আর আছে এই কটাই আছে।
হুম হুম,
এই কটাই রেডি গাছ পাবেন আপনারা।
আচ্ছা, ড্রাম সেটিং,
হ্যাঁ ডাম সেটিং, কিছু কিছু গাছে ফলও সেট হয়ে আছে, সেগুলো আজকে দেখাবো, আর দাম ও দিয়ে দেবো।
সঙ্গে সঙ্গে দামও বলে দেবেন।
হ্যাঁ
চলুন চলুন বন্ধুরা, আস্তে আস্তে দেখা যাক ওনার ভ্যারাইটিগুলো। আচ্ছা, এই প্রথম যেটা দেখাচ্ছেন ছাতকি কমলা, তাই তো?
এইটা আছে এটা ছাতকি, এই ছাতকি সরি, এটা থাই টু কমলা।
আচ্ছা, থাই টু কমলা।
এ ট্যাগ লাগানো আছে সব গাছে,
আচ্ছা, উনি এগুলো ট্যাগ লাগিয়ে রেখেছেন, থাই টু কমলা।
থাই টু কমলা।
আচ্ছা
আচ্ছা গুটি সেট হয়েছে কেমন দেখাবো, দেখাবো।
চলুন,
থাই টু কমলা,
এটাও কি থাই টু কমলা?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গুটি সেট হয়েছে, প্রচুর গুটি আছে। এগুলো পাতার ভিতর ভিতরে প্রচুর গুটি আছে, এই গুটি আছে, এগুলো আছে, এগুলো রেডি গাছ, থাই টু কমলা।
হ্যাঁ একদম থাই টু কমলা। তো এই যে গাছগুলো, এগুলোর বয়স কিরকম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বয়স 1.5 বছর,
1.5 বছর। আচ্ছা, এবারে যদি একটু
মানে দামে থাকাকালীন 1.5 বছর আর কি, 1.5 বছর।
ড্রামে থাকাকালীন 1.5 বছর বয়স হয়েছে, তারপর তার আগে কিছুদিন প্যাকেটে থাকে।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেট ছিল।
আচ্ছা আচ্ছা,
এসব গাছে ফল রেডি, এই সব গাছে ফল আছে, গুটি আছে। হ্যাঁ গুটি দাঁড়িয়ে গেছে, এই গুটি আর ঝরবে না।
প্রত্যেকটা গাছেই দেখছি।
এটা দেখাতে বলবো, এইগুলো, এই গুটিগুলো, এগুলো সব গুটি আছে, এগুলো রেডি গাছ আছে।
হুম,
এই কালো ডামের গাছগুলো, এগুলো
হ্যাঁ, যেটা বলার সঙ্গে সঙ্গে একটু যদি দামগুলো আমাদেরকে বলেন।
হ্যাঁ, এগুলো 1500 টাকা করে পড়বে।
এই ড্রাম সেটিং গাছগুলো 1500 টাকা, তাতে ভ্যারাইটির সঙ্গে সঙ্গে কি দামের কিছু এদিক ওদিক হবে না একটু আধটু?
1500 টাকা করে। হ্যাঁ হ্যাঁ, একটু একটু, মানে খুব বেশি না, 150, 200, 300।
মানে ড্রাম সেটিং গাছ আরেকবার একটু বলুন, কত বললেন?
এই দাম কালো গামলায় যেগুলো আছে এগুলো 1500 টাকা করে, থাই কমলা।
হ্যাঁ, কালো গামলায় 1500 টাকা।
এগুলো ফল সেট হয়ে আছে, প্রত্যেক গাছে ফল আছে।
ফল সেট করা গাছ গামলায় আছে 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছগুলোর হাইট দেখাতে হবে, 6 ফুট আপ আছে।
হুম,
আমার হাইট 5 ফুট 7.5, এটা তার থেকে বেশি, 6 ফুট বেশি হবে, 6 ফুটের।
হ্যাঁ, 6 ফুটের বেশি হবে।
আর সব অনেক ডালওয়ালা আছে, আর প্রত্যেক গাছে ফল আছে।
ঠিক, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, 1500 টাকা করে উনি এই গাছগুলো বিক্রি করছেন। তো আর যেটা বলার সেটা হচ্ছে, যদি ভ্যারাইটির সঙ্গে সঙ্গে বললেন একটু 100-200 টাকা দাম এদিক ওদিক হতে পারে।
এই ভিতরের গাছগুলো একটা গাছ নয়, একটা নয়, প্রত্যেক গাছে, প্রত্যেক গাছ মানে ফল দাঁড়িয়ে গেছে, গুটি মটর দানার মতো হয়ে গেছে, মটর দানা।
একদম প্রচুর প্রচুর, হ্যাঁ একদম একদম প্রত্যেক গাটে গাটেই এসছে।
এগুলো, এটা কমলার ভ্যারাইটি, এটা কমলা, কমলা, থাই কমলা।
এটা কি আছে? থাই কমলা। আচ্ছা, দেখুন সুন্দর সুন্দর গাছ।
এটা আছে পাঞ্জাব মালটা আছে, সব গুটি সেট হয়ে গেছে,
পাঞ্জাব মালটা, এতেও তাও আছে সব পাতার ফাঁকে ফাঁকে সবুজ সবুজ বলে একদম।
সব প্রচুর গুটি, প্রচুর গুটি, প্রচুর গুটি। এগুলো পড়ার না, এগুলো সব মটর দানার মতো হয়ে গেছে, সব বড় বড় গুটি।
হুম হুম।
প্রত্যেক গাছে এগুলো সব বিরাট ঝাঁকড়া গাছ। এই একটা গাছ, এগুলো পরপর আছে। এগুলো, এটা পাঞ্জাব মালটা আছে, পাঞ্জাব মালটা আছে।
এটা কি দেখালেন? এটা এই যে গাছটা পাঞ্জাব মালটা। আচ্ছা, তারপরেরটা এটা?
এগুলো সব, এগুলো এই পরপর, এরপর থেকে এগুলো পাঞ্জাব মালটা, এগুলো সব গুটি সেট হয়ে গেছে।
ও, পরপর এগুলো পাঞ্জাব মালটাই আছে।
এগুলো দেখাতে বলবো, এগুলো সব গুটি সেট হয়ে গেছে, সব বড় বড় গুটি, সব গুটি, প্রচুর গুটি আছে। এগুলো বড় ঝাংড়া গাছ আছে, একটা গাছ বার করে আমি দেখাচ্ছি কেমন, গাছের মধ্যে হয়তো নাও বোঝা যেতে পারে।
হুম, দেখুন বন্ধুরা, গাছটার টোটাল ফিগার দেখানোর জন্য উনি হাত দিয়ে দু সাইড থেকে গার্ড করেছেন, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয় যে অন্য গাছের ডাল কিনা।
এটা হচ্ছে
এই গাছটার দাম কিরম হবে?
ওই একই ডেরা।
1500 টাকা।
এবার বেশি নিলে একটু কম সম করা যাবে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, যদি কোয়ান্টিটি বাড়ান আপনারা, যদি একের অধিক গাছ নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু উনি চিন্তা ভাবনা করবেন যে কিছু আরো কম করা যায় কিনা।
সব ফল, সব ফল সেট, সব প্রচুর ফল সেট হয়ে আছে,
একদম সবগুলোতেই গুটি সেট হয়ে আছে।
এটা হয়ে আছে। এরপরে আছে
আচ্ছা, এখানে আমরা যে যাচ্ছি এই যে দেখাতে দেখাতে, এগুলো সবই কি পাঞ্জাব মালটা?
সব পাঞ্জাব মালটা,
পাঞ্জাব মালটা। আর এইখানে যেটা বলার, এটা ইন্ডিয়ান সিকি, এতেও তো ফল দাঁড়িয়েছে
এটা ইন্ডিয়ান সিকি আছে, ইন্ডিয়া, হ্যাঁ এটা সিকি আছে,
একদম।
এগুলো ফল সেট হয়ে আছে। ইন্ডিয়ান সিকি বেশি নেই, 4 3 4 4 থেকে 5 পিস আছে এরকম দামে।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো 1000 টাকা করে পড়বে।
এগুলোর দাম ইন্ডিয়ানটা 1000 টাকা, একদম গুটি সেট করা গাছ, ড্রামেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, কেননা দাম কিন্তু মাঝে মাঝে এদিক ওদিক হচ্ছে। যেমন এগুলো 1000 টাকা, একটু আগে যেগুলো গামলায় দেখেছি আমরা 1500 টাকা। আচ্ছা, এইটা যেটা আছে এটা কি গাছ?
এগুলো ইন্ডিয়ান সিকি।
আচ্ছা, এটাও প্রচুর গুটি এসছে কিন্তু।
হ্যাঁ,
আচ্ছা, চলুন এবার পাকিস্তানি কমলা।
এগুলো আছে পাকিস্তানি কমলা। হ্যাঁ, ঝাংড়া ঝোপালো গাছ আছে একদম, একদম ঝোপালো গাছ আছে।
আচ্ছা
একটা গাছ বার করে আমি দেখাই, ঝাংড়া এর থেকে বড় বা এর থেকে আরো ঝাংড়া গাছ আছে। এগুলো ফল আসেনি, ফুল এসেছিল, সরে গিয়েছে।
আচ্ছা,
পরের বছর ফল আসবে বা ফুল আসবে। এগুলো আমি 1000 টাকা করে রেখেছি।
1000 টাকা করে। তো গামলার গাছও কিন্তু মাঝে মাঝে দাম এদিক ওদিক হচ্ছে, ভালো করে শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
এগুলো সব ওই ইয়ে পাকিস্তানি কমলা, ঝাংড়া গাছ আছে, ম্যাচুয়েট গাছ আছে।
পাকিস্তানি কমলা
এবছর হয়তো আসেনি, পরের বছর কনফার্ম আসবে।
আপনাদের যাদের বেশি লাগবে তাদের জন্যও আমি একটা জিনিস দেখতে পেলাম, একটা নয় পরপর লাইন দিয়ে রয়েছে
আর সব ট্যাগ লাগানো, কোনো এ নেই, সব এখানে ট্যাগ লাগানো আছে।
পাকিস্তানি কমলা দেখাতে পাচ্ছি। তো একটা না একের অধিক গাছ আছে, আপনারা আসুন, আপনাদের পছন্দের মতো ঝোপালো গাছ দেখে কিনে নিয়ে যান। এগুলো উনি 1000 টাকা বললেন। এগুলোতে এই সিজনে ফুল এসেছিল, ঝরে গেছে, তো পরের সিজনে আবারও আসবে ম্যাচিওর গাছ। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি কিছু কালির ড্রাম। এগুলো তো পদ্মের গামলা ছিল, এবার আসলাম আমরা কিছু কালির ড্রামের মধ্যে করা গাছ আছে। এবার যে গাছটা দেখাচ্ছেন এটা কি গাছ?
এগুলো new seller, New seller আছে, কাটল গোল্ড আছে, নিউ সেলার কাটল গোল্ড ফুলে আছে।
New seller. এতেও তো গুটি সেট হয়েছে।
হ্যাঁ, তিনটে ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এই তিনটে ভ্যারাইটি সব এরকমই গাছ হবে কালির ডামে।
হুম হুম,
এরকম ঝাংড়া গাছ হবে, কোনো গাছে গুটি আছে, কোনো গাছে নেই। এগুলো আপনাদের দেখে এসে দেখে নিয়ে যেতে হবে।
আচ্ছা
বড় বড় গুটি আছে।
আচ্ছা, এবার একটু ড্রাম সেটিং গাছটার দামটা যদি বলেন।
এগুলো আপনার পড়বে 800 850 টাকা করে।
800 850 টাকা করে।
হুম হুম।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন বন্ধুরা, এগুলো কালির ড্রামে আছে, 800 850-র মধ্যে উনি এগুলো সেল করবেন।
এগুলো ঝাংড়া গাছ, বিরাট ঝাংড়া গাছ। এগুলো সব এই এটা নিউ সেলার আছে, এই কত বড় গাছ আছে, এটা দেখাতে হলো।
নিউ সেলার একদম।
এগুলো নিউ সেলার আছে, ফুলে আছে, ফুলে ফল ধরে আছে। এখানে গুটি আছে, এই যে গুটিগুলো ধরেছে, এই বড় গুটি আছে।
হুম
সব গাছে কম বেশি ফল আছে, ওগুলো যারা আগে আসবে তারা দেখে নিতে পারবে।
হুম, আচ্ছা ঠিক।
এগুলো গুটি আছে, এই গুটি আছে, এই গুটি আছে, এটা যেমন আছে ফুলে আছে, এই গুটিগুলো দাঁড়িয়েছে, এই গুটি আছে।
ফুলে মোসাম্বি তো?
হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি ফুলে মোসাম্বি এই আছে।
হুম,
এগুলো কত গুটি ধরেছে,
একদম। এগুলো সবই ফুলে মোসাম্বি?
না ফুলে না, এটা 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 ফুলে আছে, ফুলে আছে নিউসেলার কাটল গোল্ড, ওর মধ্যে ফল ধরা গাছ আছে।
এটা আচ্ছা, এটাও ফুলেই আছে। আচ্ছা,
আর এদিকে আসতে বলবো,
চলুন উনি ওদিক থেকে কিছু দেখাবেন, নিয়ে যাচ্ছেন আমাদেরকে বাগানের ভিতরের দিকে চলি।
এখানেও পাকিস্তানি কমলার গাছ আছে, এগুলো বড় বড় ঝাংড়া গাছ, এগুলো বড় বড় গাছ।
হুম, পাকিস্তানি কমলা।
হ্যাঁ, এখানে পাকিস্তানি কমলা আছে। আর
আচ্ছা, এর দাম কি একই থাকবে?
পাকিস্তানি কমলা এগুলো একটু বেশি হবে, ওই 900 টাকা মতো দাম থাকবে, 900।
900 টাকার মতো দাম হবে।
হ্যাঁ,
কারণ স্বাভাবিক কারণে আমি গাছগুলোর একটু হাইটটা দেখলাম বেশি আছে
ওই 1000 টাকার মধ্যে ভিতরে থাকবে, ওই 100-200 টাকা কম হয়ে যাবে মানে।
কালির ড্রামের গুলো।
হ্যাঁ, কালির দামের গুলো গড়ে ধরে রাখুন 1000 টাকার মধ্যে। যেগুলো ফল নেই হয়তো 100 টাকা 150 টাকা কম হতে পারে, আর যেগুলো ফল আছে ওগুলো 100 টাকা বা 200 টাকা ধরে নিতে হবে।
বেশি হতে পারে।
হ্যাঁ, ধরে ওনাটা 1000 টাকার মধ্যে থাকবে।
কালির ড্রামের এই গাছগুলো 1000 টাকা।
হ্যাঁ, এবার যে একটু 3টে 4টে নিল তার জন্য একটু কম হয়ে যাবে আরো।
ঠিক।
এগুলো সব বড় বড় ঝাংড়া ঝোপ বলে গাছ, এই বড় বড় গাছ, এগুলো গাছগুলো দেখাতে বলবো। এই কোয়ালিটির গাছ আছে, বড় বড় গাছ। এটা আছে, এটা থাই অরেঞ্জ, এটা থাই অরেঞ্জ, হ্যাঁ বড় গাছ, এটা থাই অরেঞ্জ আছে।
উনি গাছের আড়ালে ওনাকে দেখা যাচ্ছে না, এত ডালপালা। এটা থাই অরেঞ্জ আছে। তো আগে আসুন, এসে ভালো গাছ যেগুলো গুটি সেট হয়ে আছে দেখে নিয়ে যান।
এটা এটা আছে পাকিস্তানি মালটা আছে, কত বড় করে গুটি সেট হয়ে গিয়েছে পাকিস্তানি মালটা।
পাকিস্তানি মালটা একদম
এই সে গুটি সেট, অনেক গুটি আছে পরপর গাছের ভিতরে, পাতার ভিতরেও অনেক গুটি আছে, এই সে গুটি আছে,
একদম একদম সবুজ রঙের তো পাতার সঙ্গে মিশে গেছে।
গুটি আছে। এগুলো ওই হাটটার মধ্যে থাকবে। নেপালি কমলা আছে, যারা নেপালি কমলা দাম সেট খুঁজছেন,
একটুখানি ট্যাগটা ধরুন, নেপালি কমলা।
নেপালি কমলা, নেপালি কমলা এরকম সাইজের পাবে। বড় গাছটা এখন নেই, আছে হয়তো ছোট ছোট গাছ সেগুলো।
হ্যাঁ,
এই নেপালি কমলার এইরকম সাইজের গাছ হবে, ভালো বড় দাম সেট।
আচ্ছা আচ্ছা, এই কথাটা বলতে আমার একটা কথা মনে পড়লো যে এই যে বড় বড় গাছগুলো দেখাচ্ছেন, যে ভ্যারাইটিগুলো, এদের ছোট চারা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, এদের ছোট চারা পাওয়া যাবে।
আচ্ছা, ছোট চারা বস্তা প্যাকেটে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই 6 ইঞ্চি গো ব্যাগে,
6 ইঞ্চি গ্রো ব্যাগে। তাহলে ঠিক আছে বন্ধুরা, এটাও সঙ্গে ওনার থেকে জেনে দিলাম আপনাদেরকে যে এই বড় চারা যদি কারুর অসুবিধা থাকে, দামের ব্যাপার থাকে, তাহলে তার জন্য ছোট চারার ব্যবস্থা ওনার কাছে আছে।
প্যাকেটে, বস্তার প্যাকেটে।
তো বন্ধুরা, সবশেষে আপনাদের জন্য যেটা দরকার সেটা হচ্ছে এই nursery তে আসতে গেলে কিভাবে আসবেন, সহজ সরল একটা ঠিকানা এবং ওনার ফোন নাম্বার। হ্যাঁ দাদা, যদি একটু ঠিকানাটা বলে দেন দর্শক বন্ধুরা কিভাবে আসবে।
যদি কেউ শিয়ালদা থেকে আসতে চান তাহলে, হ্যাঁ দক্ষিণ শাখা থেকে যদি কেউ আসতে চান, ডায়মন্ড হারবার লোকাল ধরে আপনাকে নামতে হবে হোঁটো স্টেশন।
শিয়ালদার দক্ষিণ শাখা। হুম, আচ্ছা
হোঁটো স্টেশন বলতে বারুইপুরের দুটো স্টেশন পর, ডায়মন্ড হারবার লাইনে দুটো স্টেশন পর, কল্যাণপুর দুর্গাপুর, তারপরের স্টেশন হোঁটো।
আচ্ছা,
হোঁটো স্টেশনে নেমে অটোতে বললে যে মৌখালি বাজার যাব, মৌখালি বাজার এসে আমাকে ফোন করলে আমি নিয়ে চলে আসতে পারবো।
হুম,
মৌখালি স্টেশন থেকে আমার বাড়ি 4 কিলোমিটার।
আচ্ছা। আর এবারে ফোন নাম্বারটা একটু বলে,
আমার ফোন নাম্বার হচ্ছে 9064172298, 9064172298।
আরেকবার একটু কষ্ট করে যদি বলেন। আর আপনার nursery র নামটা একটু বলে দিন।
আমার nursery র নাম মা বিশরী nursery.
তাহলে শুনতে পেলেন বন্ধুরা, মা বিষহরী nursery আসতে কিভাবে হয় হোটর থেকে সেটাও বলে দিলেন, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এবং গাছপালা সম্পর্কে যদি কিছু কোয়ারিজ থাকে সেগুলো ওনাকে ফোন করে জেনে নিতে পারেন। তো এবার যেটা বলার সেটা হচ্ছে আমাদের এই বাগানে এই লেবু বা সাইট্রাসের ওপরে এই পার্টটা আমরা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।